গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র দৈবিতারে সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা না দেশ জ্বলে পুড়ে হয়েছে চাই তবু তো কিছু পাই না সেই আর থাকে না মুজিবুর বেশি

কেউ ছাই হাই না হোক না সে হাসি না কিবা কালে দা যে আর পাশে আর তিভিহারুদের পাশে আর হরিয়ণীদের দেখা যায় না কোথায় কেউ স্থায়ী হয় না হোক না শেখালে দা কিবা হাসিরা চেয়ার চিরোকা থাকে চেয়ার কি চিরোকা থাকে না থাকে না সুতারাই মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আমার এই চেয়ার অন্য আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কথায় গেল ওরে এমপিরা সব মুরপি আর ভুল কইর না মুরবী ও মুরবী আর ভুল কইর না নবীর পথটি ভুলে বাতিলের পথে চইল না আল্লা নবীর পথটি ভুলে বাতিলের দলে চল না মুর্বী শুনাইতে চাই সেইগুলো আমার সময়ের মধ্যে শোনাতে চাই আপনারা এই পাশে একটু চিল্লাচিল্লি কোং করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে

ঝলকে গেল থানিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে পাকা পাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে পাকা পাকা ওই গেল সেই সংসদেতে তে গান বাহিনী বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সুযোগ্য যশোর জেলা পশ্চিমের শ্রদ্ধা মুক্তার মামিদ মালানা হাবিবুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেডো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা

কো বীর জাফর শাড়ে জানি না কোথায় আছে গোপন কে তারা গেল মদিদা দূর কাছে কোথায় গেল এ কারি কারি টাকা ওদের সালা দেশটা কেমন লাগে ঢাকা ঢাকা ওদের সারা দেশটা কেমন লাগে ঢাকা গণতন্ত্র চিনিনা আমি জানিনা গণতন্ত্র গলাইনেবে এই গান আমি নয়াখালীতে গাওার কারণে ওহতে আইছ মত তারা করেছে তো এইজন্যই পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এ গান আর গাবো না তো চলে গেছে আর তো গাওয়া যায় খেলো গণতন্ত্র চিনিনা আমি জানিনা গণতন্ত্র গণতন্ত্র দেখি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনিনা আমি জানিনা গণতন্ত্র শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারা মরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ নিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে সব কি চলেছিল মন্ত্র কেমন তন্ত্র ছিল লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন তোমা তাজে গান I'm going to কাপড় চপড় গুলো যারা গুছিয়ে রাখতো জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন তো যায় দাড়া তো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তাওহیدی জনতার হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজকায়েন করার জন্য যাদের জীবন যৌবন বিলিয়েছেন আমাদের ডানে বানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজার খুশি কাড়াকাড়ি দুটি হাত দেখতে চাই কোন বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাই ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই সেই দেশের মুসলমানেরা বুকের পয়সা খরচ করে কোরআনের মাহফিলে আসতে পারে সেই দেশের তাওহিদি জনতা বুকের রক্ত খরচ করে কোরআনের রাজ কায়েম করবে ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোনোভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশে বরদাস্ত করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের বাস্তবকে অবনত করিয়ে দিতে পারো না সেই তাও ইনি জনতা বেনা বলে আছে না নাই আমার আকি কলেজিয়েট স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রাত কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেঈমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে সেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ হবে রাজি আছেন কোরআনের রাজ মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে নে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্তে সিনাত শহীদি কাফেলা রক্ত সিনাত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুদ এবং দেওয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তে সিনাত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি জনাব ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীত ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআন এর পাখির মুক্তি

বুকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই মুক্তি যাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না দেখে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে

এই দেখে আবু জাহেলের গুলি যাচ্ছে তো জলে লাখো লোকের সমাগম কত তার সে মাহফিলে এই শব্দ দেখে আবু লাহাবের গুলি যাচ্ছে তো জলে সুরে সুরে তার কেটে যেত যে আধার ও অমনিশা পথ হারারা খুঁজে পেতো সঠিক পথের দিশা আমি একটা গান গাইতাম আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর আগে শুনেছেন এই গানটা গাইতাম তো

কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয়নি এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে ঠিক না বেঠে আজারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের রবিউল ইসলাম কুল্লা উনিও ছিল সাথে আমার আমি হামজা ভাইও ছিলেন আসারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরবো ইনশাআল্লাহ বলে আমার বাংলাদেশের জমিনে ফিরবেন এই আমি লিখেছি আসারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখিরা চেনা জানা শুনে আবার

ছিল রাত্রি কেটে আসবে শুভর ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে সুদিন আবার আসছে রে সুদিন সবাই আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে সুদিন কত জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত সবার পথে কোরআন রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাক্য বেশ আর সেরে সুদিন আবার আর সেরে সুদিন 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 ওদের মূল্য বোঝনি এপারেই তো সবে শেষ নয় ওপারের দিন হল খেল খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ওপারেও খেলা হবে এপারে খেলা শেষ না সময় তো ভাইয়েরা সময় শেষ শেষে এত কিছু বলতে চায় সময় এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি গলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেদিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর একটা কথা না বলে পাচ্ছি কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর ওলিরা থাকতো আল্লাহর ওলিদের চিন্তা করি কথা বলতে হতো সওগাসাইন সিআর ম্যান বসা বলতেছেন সিআর ম্যান সাহেব বলুন থাক মাশাআল্লাহ বসেন উনার পক্ষে সব কথা বললাম পরদেশে তো হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ জাইতা কারণে যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোন শেষ নাই সারা দু ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খানদাজি একবার একটু দোয়া করতেন ভাই বললাম কেন বলছেন बीएड দিছেন না কি করা যায় তার মানে বুঝেনিন কত কায়দা করে কথা বলতে এরান বুঝছেন তাই আমরা দেখা করতে চেষ্টা আজকের মত আসসালামু আলাইকুম নাকে আর একটু বলবো সর্বর্ষে তার একটা দাবি করি ওগো বানাপ্রবাসী কোরআনের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেত্রীবৃন্দ শহীদ হয়েছে হসির কষ্ট ছুলানো হয়েছে বাংলাদেশের সুন্নি সন্তানদেরকে কোরআনের পাখি যার তাফসীর শুনে বাংলাদেশের তাওহیدی জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশে অন্য ধর্মাবলম্বীরা পর্যন্ত কোরআনের পথে এসেছে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই মানুষটাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে